আজকে কি দেখাবো দেখেন, অনেক সুন্দর ড্রেসগুলো দেখাবো। এগুলো হবে প্যাটেল, আর হবে কি আরো অনেক ড্রেস দেখাবো, ঠিক আছে? সবগুলো আজকে যাবে। এটা 850 টাকার ড্রেস, এটা 850 900 টাকার ড্রেস, মাত্র আজকে দিব 700 টাকায়, ধামাকা ডিসকাউন্ট, শুধু নিয়ে নেবেন। একদম নতুন, একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। দেখেন সিলটা পর্যন্ত আছে। এগুলো কিন্তু একটু তাড়াতাড়ি খুলতে হবে, কারণ এটার সাথে সেলোয়ার অ্যাড করা। এটার কাপড়টা আসলে অনেক বড়, পুরো কাপড়টা আমি খুলে দেখাবো না, এত বড় কাপড় খুলে দেখালে তো হয় না, তাই না? আমি শুধু জাস্ট কামিজের সাইডটা দেখাই দেবো আর ব্যাক সাইডটা। এখানে কিন্তু চার পাড়ে কাপড় ধরা, এই যে দেখেন চার পাড়ে। এখানে কামিজের দুইটা পার্ট, এই যে সেলোয়ারের দুইটা পার্ট। এটা তো আপনারা জানেনই সবাই, জোড়া লাগানো থাকে। তো এগুলো দেখা যায় এত বড় কাপড় তো খুলে দেখানো সম্ভব না, ঠিক আছে? আমি শুধু ভাঁজের অবস্থা দেখাই দিই। এটা হবে কামিজটা, পুরা কামিজটা এরকম হবে। ডিজাইনটা দেখছেন না, খুবই সুন্দর ডিজাইন। এটা পুরা কামিজ, এটা হবে সেলোয়ারের কাপড়টা, এই যে এটা হবে সেলোয়ারের কাপড়। দাও ওড়নাটা এখানে দাঁড়িয়ে এইভাবে দাঁড়াও, নাহলে হবে না। এই যে এটা হবে ওড়না, এই যে ওড়না 5 হাতের বড় ওড়না। এটা এগুলো ওড়না 5 হাতের বেশি থাকে, 5.5 হাত থাকে, ঠিক আছে? বড় নামাজি ওড়না। এই যে দাম হবে মাত্র কত, 700 টাকা। এটা কিন্তু সবাই ইন্ডিয়ান ড্রেস বলে বিক্রি করে, ওইটাই যেটা সবাই বলে ওইটাই, কিন্তু এটা খুবই ভালো কোয়ালিটির। আমরা দিচ্ছি 700 টাকায়। 850 টাকা, 900 টাকার ড্রেস 700 টাকায় দিচ্ছি। অর্ডার দিয়ে দিবেন, দ্রুত অর্ডার দিয়ে দিবেন। যদি আগে নিতে চান আগে অর্ডার দিয়ে দিবেন। আমার পুরনো কাস্টমাররা না কাপড় পায় নাই, গতকালকে লাইভ থেকে পুরনো কাস্টমাররা কাপড় পায় না, আমার খুব আফসোস লাগে। একদিন চলে যায়, তারপরও অ্যাডভান্স করতে চায় না। একটু তাড়াতাড়ি অ্যাডভান্স করে দিবেন। যখনই আমরা বলবো যে হ্যাঁ ড্রেসগুলো আছে, অর্ডার দিয়ে দেন, আপনারা নাম ঠিকানা অ্যাড্রেস লিখে অ্যাডভান্স করে দিবেন। তাহলে কি হয়, আমরা প্রোডাক্টটা বুকিং করে দিতে পারি। আমরা একদিন পরেও আপনাদের কাছে অ্যাডভান্স চেতে হয়। এই আমরাও চাই, আপনারাও দিতে দেরি করেন, পরে কিন্তু প্রোডাক্ট পান না। গতকালে যে লাইভটা করলাম হোয়াইট গোল্ডের কাপড় কে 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 পান নাই বলেন? হোয়াইট গোল্ডের কাপড় থেকে কে কে কয়টা পান নাই ডিজাইন? হ্যাঁ, ছেলের কাপড়, এটা কামিজের কাপড়টা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা ওড়না, 5 হাতেরও বেশি হয় এগুলো ওড়না, ঠিক আছে। এগুলো কাপড় নিয়ে কিছু বলার নেই। 850 টাকা করে এটা পাইকারি প্রাইস, কিন্তু আমরা 700 টাকা করে ছেড়ে দিচ্ছি। একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, নতুন প্রোডাকশন, অনেক ভালো কাপড়, একদম পিওর সুতি, যেটা এটা কোনো মিক্স নাই, রং কষ্ট একদম পাকা গ্যারান্টি। উল্টা কেন? হ্যাঁ, এই ডিজাইনটার ভিতর 4টা কালার আছে, আমি 4টাই দেখাই দিচ্ছি। আপনারা যে যেরকম নিতে চান নিয়ে নেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রতিটা ডিজাইন দেখেন কত সুন্দর। কাপড়গুলো অনেক বড়, পুরোটা খুলতে পারছি না, এর জন্যে আমি ভাঁজের অবস্থায় দেখাই দিচ্ছি। এটা হবে কামিজ, কত সুন্দর ডিজাইন, কাছ থেকে দেখেন, ঠিক আছে। পুরা কামিজটা এটা, সেলোয়ারের কাপড় এটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ভালো করে এখানে দাঁড়াও, ঠিক আছে, কাপড় দেওয়া হইতেছে না। এই যে এভাবে হবে ওড়নাটা। দাম হবে মাত্র কত করে? মাত্র মাত্র 700 টাকা। অর্ডার দিয়ে দিবেন, একদম নতুন কাপড় অর্ডার দিয়ে দিবেন। এটা কামিজের কাপড়, এটা ছেলের কাপড়, এটা ওড়না। পিছন সাইডে কত বড় করে দিচ্ছে। এটা হবে ওড়নাটা। দাম হবে মাত্র কত? 700 টাকা। ওটা দিয়ে দেবেন পাইকারি প্রাইস, এটা কিন্তু খুচরা প্রাইস না, খুচরা তো বেশি হবে। অনেক সুন্দর ড্রেস, এগুলা ড্রেস নিয়ে নেবেন, ঠিক আছে। আপনার 900 টাকা 1000 টাকা করে বিক্রি করেন, 900 টাকা করে বিক্রি করলে অনেক বেশি বিক্রি করতে পারবেন। আপনার একটা ড্রেস এটা যদি 850 টাকা কিনেন, বিক্রি করবেন কত? কম হলে 1000 টাকা বিক্রি করতে হয়। আর এটা নিয়ে আপনার 900 টাকা বিক্রি করলেও 200 টাকা প্রফিট থাকবে। একই কাপড়, অনেক ভালো কাপড়, এটার কাপড়টা খুবই ভালো, কিন্তু দাম হবে মাত্র 700 টাকা। 700 টাকা দিয়ে দিলাম। এটা কামিজের কাপড়টা দেখেন, কামিজের কাপড়ের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হবে কি কাপড়? ছেলরের কাপড়।
এটা কিন্তু নর্মালটা না, ওই যে নর্মাল 300-400 টাকা ড্রেসটা কিন্তু এটা মনে করেন না। ঘরে কাপড় আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে কি 300 টাকা 400 টাকা ড্রেস আছে, 300 টাকা ড্রেস, ওটা কি কাপড় কি করে ওগুলা দিয়ে? 300 টাকা 250 টাকার কাপড় দিয়ে কি করে করতে পারবে মানুষ? খুবই সুন্দর, কালারগুলো যেমন সুন্দর ডিজাইনগুলোও সুন্দর। আপনি অর্ডার দিয়ে দিবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা সেলোয়ারের কাপড়টা, এটা হবে কামিজ। আপনারা চাইলে কিন্তু এটা সেলোয়ারের কাপড় দিয়েও আপনারা কামিজ তৈরি করতে পারবেন। আর একটা কথা হলো, এটা সেলোয়ারের কাপড় অনেক বেশি আছে, কারণ কামিজ যত বড় সেলোয়ারের কাপড় তত বড়ই, ঠিক আছে? এটা অনেক বেশি। আর মূলত সেলোয়ারের কাপড় কয় গজ লাগে? 2.5 গজ। এখানে আছে 3 গজের উপরে। আপনারা কি করবেন, সেলোয়ারের কাপড়টা কিন্তু অনেকগুলো কাপড় বাঁচবে, ওটা বাইচে গেলে কামিজ একটা ডিজাইন করবেন, কিংবা যাদের বাচ্চা আছে তাদের এটা সেলোয়ারের কাপড় কামিজের কাপড় যেটা বাঁচবে ওটা দিয়ে আপনারা কাস্টমারকে বলে দেবেন যে বাচ্চার জন্য আবার একটা ড্রেস তৈরি করতে পারবেন। কারণ এটা কামিজের কাপড় অনেক বেশি, ছেলের কাপড় অনেক বেশি, এত কাপড় দিয়ে কী করবে? আর কেউ যদি চায় যে না আমি এটার সাথে এক কালার ছেলোয়ার পরবো, তাহলে দুইটা কামিজ তৈরি করতে পারবে। খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, একটা চেয়ে একটা কম সুন্দর না। এটার কয়টা ডিজাইন দেখালাম? চারটে ডিজাইন না, চারটা ডিজাইনই দেখাই দিছি। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এবার দেখাবো, এগুলো দেখুন, এবার দেখাবো সবার রিকোয়েস্টেড ড্রেস, সবার রিকোয়েস্টেড ভিডিও, সবাই রিকোয়েস্ট করেছেন, বারবার বলেছেন আপু এই ড্রেসগুলো আবার নিয়ে এসে আবার ভিডিও ছাড়েন। ড্রেসগুলো কিন্তু চলে গেছিলো, শেষ হয়ে গেছিলো, আবার কিন্তু নিয়ে এসে আবার ভিডিও ছাড়তে হইতেছে। এটা আর অফার দিবে না, এটা লাস্ট অফার, ঠিক আছে? এটা একবারই অফার দিয়েছিল, এটা কিন্তু আর মনে করবেন না যে আবার অফার দিবে আবার পাবেন, তা না। এই যে খুবই সুন্দর এরকম ডিজাইনটা, সেলোয়ারের কাপড় সুতি, দেখেন এটা হবে কামিজটা, হাতার কাপড় কিন্তু নিচে আছে, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা। বড় ড্রেস, আপনার চাইলে চুন্নতি ড্রেস কামিজ তৈরি করে নিতে পারবেন। ডিজাইনটা অনেক সুন্দর। এটা হবে ওড়নাটা, দেখছেন তো ওড়নাটা সেম ডিজাইন, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ করা পাবেন। ওড়নাটা একটু কাতান ডিজাইন করা আছে। দাম হবে মাত্র কত? 700 টাকা। এটার দামও 700 টাকা।
অনেক সুন্দর কিন্তু, এগুলো কিন্তু পরে আর পাবেন না, এই লাস্ট, কারণ এগুলো হলো বেশি দামের ড্রেস, এগুলো তো বারবার ভিডিও দেওয়া সম্ভব না। অর্ডার দিয়ে দিবেন, যার যেরকম মনে চায়, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, ঠিক আছে? কমপক্ষে 10 পিস নিলেই আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো যে ড্রেসগুলো আমরা দেখাচ্ছি এই ড্রেসগুলো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আমরা যখনই বলবো ড্রেসগুলো আমাদের আছে, আপনারা অর্ডার দিয়ে দেন, আপনারা অ্যাডভান্স করে দেবেন, আমাদের পার্সোনাল বিকাশে অ্যাডভান্স করে দেবেন। এই যে আমরা যে নাম্বার দিয়ে আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ দেয়, এটাই কিন্তু আমাদের বিকাশ নাম্বার। চলো দেখো তো এটা ভিডিওটা চালু আছে নাকি। দাম হবে মাত্র কত? 700 টাকা। অর্ডার দিয়ে দেবেন। এগুলো কিন্তু 1050 টাকা, 1000 টাকার ড্রেস এক একটা, প্রত্যেকটা ড্রেস এখানে দামি ড্রেস। এই ড্রেসগুলো হবে কি, সামনে যে ঈদ আসতে আসতে সামনের মাসেই মনে করেন এই ড্রেসগুলো গিফটের জন্য আপনাদের কাছ থেকে চাবে। আপনারা 700 টাকা নিয়ে 900 টাকা, 850 টাকা বিক্রি করে দেবেন। একটু কম দামে আপনারাও বিক্রি করেন, ভালো সেল দিতে পারবেন। চারটা কালার ছিল, চারটাই দেখাই দিচ্ছি। এটা এই যেগুলো এক কালারের বডির ভিতরে ডিজাইন করা, ওগুলো একটা করে খুলবো, ঠিক আছে? আর এটার তো ডিজাইন আলাদা ছিল, এগুলো এই যে এটারও দুইটা কালার। ও কামিজে যে কাজ আছে এটা তো দেখাইছিলাম না, এটাই তো সমস্যা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু কামিজেও কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন কামিজে কাজ, কাজগুলো কি বোঝা যায়? কাজগুলো কি বোঝা যায়? দেখেন এই যে পুরো কামিজে কিন্তু কাজ করে চিকঞ্জ করা আছে। ওই ড্রেসটা ওরকমই সেম, পুরো ড্রেসে কামিজে কাজ করে চিকঞ্জ করা, এটা বলতে ভুলে গেছি। এটা ওড়না, খুবই সুন্দর ড্রেস। এই যে দেখেন পুরো কামিজে কিন্তু কাজ করে চিকঞ্জ করা, এবং কি এটা হবে ওড়নাটা, দাম হবে মাত্র 700 টাকা। কিন্তু যারা আপনারা অনেক বেশি নেবেন এটা থেকে, এখান থেকে ওই যে প্রথম যে প্যাটেল দেখাইছি ওইটা না, এই লোন থেকে যারা বেশি নেবেন তারা কিন্তু একটা ডিসকাউন্ট পাবেন। যারা 20 পিস নেবেন তারা একটা ডিসকাউন্ট পাবেন, ভালো একটা ডিসকাউন্ট পাবেন। এটা হবে মিষ্টি কালার, যেটা দেখাইছি এটা মিষ্টি কালারটা। ওই ড্রেসটার এটার ভিতরেও কিন্তু কাজ করা, এটার ভিতরেও কাজ করা আছে।
এটার ভিতরেও কাজ করা, খুবই সুন্দর একটা কালারফুল ড্রেস, অ্যাশের ভিতরে খুব সুন্দর কালার, ব্যাক সাইড, হাতার কাপড়। এগুলা ড্রেস যারা 20 পিস নেবেন তারা একটা ডিসকাউন্ট পাবেন, ভালো একটা ডিসকাউন্ট পাবেন। যারা 10 পিস নেবে তাদেরকেও একটা ডিসকাউন্ট দিয়ে দেবো নাকি? আচ্ছা ঠিক আছে, 10 পিসও একটা ডিসকাউন্ট দেবো। 10 পিস যদি নেন এগুলো থেকে দেখা যায় 100 টাকার মতো একটা ডিসকাউন্ট পাবেন। এটার ভিতরে কালার, এটা আর একটা কালার, খুবই সুন্দর কালারগুলো। আপনারা স্ক্রিনশট দেন, অর্ডার দিবেন। এটা আবার সেট করে, এটা আবার তিনটেই দেখাইতে হবে। আজকে একটু দেরি করে লাইভে আসছি, ভাবছিলাম কাস্টমার মনে হয় এত রাত হবে না, তাও কাস্টমার আসছে রাত্রে। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু কাজ করা, দেখেন পুরো বডিতে কাজ করা, খুবই সুন্দর ড্রেসগুলো, কত কোয়ালিটিফুল। এটা যদি কাজ না হতো, কাতান ওনা না হতো, এই ড্রেসটার দাম তারপর 850 টাকার ড্রেস হইতো, কারণ এগুলো 850 টাকার ড্রেস যদি কাজ না হইতো, ঠিক আছে। আর যত তো কাজ করা আছে, ওনা কাতান করা, এটা 1000 টাকার ড্রেস, এটা 1000 টাকার ড্রেস। দাম হবে মাত্র কত করে? মাত্র মাত্র 700 টাকা। দেখো তো ঠিক আছে নাকি? কত সুন্দর কালার, কালারগুলোই অনেক সুন্দর, কালার দেখলে মন নিয়ে নেই, ঠিক আছে। যারা চলে আসতে চান চলে আসবেন, আর যারা চলে না আসতে চান, অনলাইনে নিতে চান, অনলাইনে অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেই। আপনারা যারা মনে করেন যে না আমাদের একটু খরচটা কম হবে, ব্যাংকে টাকা দিয়ে দিবেন। ব্যাংকে টাকা দিলে খরচ কম হয়। যারা বেশি প্রোডাক্ট নেবেন তারা টাকা ব্যাংকে দিবেন, যারা কম প্রোডাক্ট নেবেন তারা টাকা ব্যাংকে দেওয়ার দরকার নেই। আমার হাজার হাজার কাস্টমার আছে ব্যাংকে লেনদেন করে, কত সুন্দর ব্যাংকে লেনদেন করে, খরচ কম হয়। দেখা যায় যে কুরিয়ার অফিসে কন্ডিশন চার্জটা নেয়, যারা বিজনেস করেন তারা তো জানেন কন্ডিশন একটা চার্জ আছে। ব্যাংকে টাকা দিলে কখনো কন্ডিশন চার্জটা দিতে হয় না। দাম হবে মাত্র কত? 700 টাকা। প্রতিটা কামিজে কিন্তু কাজ করা আছে, ওড়নাটা খুব সুন্দর করে ডিজাইন করা, অনেক সুন্দর ভালো কোয়ালিটির একটা কাপড়। এটা নূরের যে একটা কাপড় থাকে, এই নূরের কাপড়টা, ঠিক আছে। আর নূরের কাপড়গুলো যে কীরকম হয় এটা তো জানেনই, কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই। এটা আর একটা ডিজাইন, ব্যাক সাইড, হাতার কাপড়, হাত ব্যথা করতেছে, আর কাপড় দেখাইতে পারতেছি না। তারপর দেখতেছি যে সামনে কাজ করা আছে পুরো জামাটায়, ওড়নাটা এই যে খুবই সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো অনেক সুন্দর। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটার ভিতরে কালার আরও একটা আছে, এটা চারটা কালার, একটা কালার দেখাবো, আরগুলো দেখাবো না। এতক্ষণ যেগুলো দেখাইছি আমি এগুলো সম্পূর্ণ কাতান ওড়না দেখাইছি, ঠিক আছে? প্যাটেল তো প্যাটেলই, প্যাটেল তো আর কাতান ওড়না হয় না। এটা যতগুলো ডিজাইন দেখাইছি এটা কাতান ওড়না, নূরের থ্রি পিস। এগুলো কিন্তু নূরের থ্রি পিস, নূরের থ্রি পিস। এমনিতেই যদি হয়তো নূরের থ্রি পিসগুলো যদি শুধু ডিজিটালও হতো তাও 850 টাকা দাম হতো। সেখানে কামিজে কাজ করা আছে, ওড়না কাতান করা, তারপরে দেখেন আপনারা 700 টাকা পাচ্ছেন। এটা দেখেন সামনে সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা ব্যাক সাইড, এটা হাতার কাপড়। কালারটা হবে ইট কালার। এই কালারটা আমি জানি না, মোবাইলে হয়তো কমলা দেখা যেতে পারে, কিন্তু কালারটা আমি বলে দিচ্ছি ইট কালার হবে। এই যে এটা ওড়না, এটার ওড়নায় কোনো কাতান করা নাই, শুধু পায়ের কিন্তু এরকম একটা ডিজাইন করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। দাম হবে মাত্র, এটার দামও 700 টাকা। এটার ভিতর চারটা কালার আছে। এই যে এটা একটা কালার, এটা হবে আপনি কি, এটা কি কালার বলবেন, এটা আর কি লাল খয়েরির ভিতরে, ঠিক আছে, লাল খয়েরি। এটা অনেক সুন্দর একটা কালার, মেহেদি কালার, পাকা জলপাই কালার যেটাকে বলে আমরা ওইটা। এটা হবে ফিরোজা কালার, খুবই সুন্দর একটা কালার, মানে চারটা কালারই অনেক দেখার মতো একটা কালার। এটা হবে কাঠালি কালার, এটা যদি হলুদ দেখা যায় ভুল দেখা যাবে, এটা হবে কাঠালি। হাতার কাপড় নিচে। এটা দিয়ে আপনারা সুন্নতি ড্রেস সব কিছু বানাইতে পারবেন। পুরা কামিজে কিন্তু দেখেন কাজ করা, পুরা কামিজে কাজ করে চিকঞ্জ করা। এটার ওড়নাটাও কাতান হবে না। দাম হবে মাত্র 700 টাকা। আজকে শুধু 700 টাকা লাইভ করা হলো, আজকে শুধু অফার দেওয়া হলো 700 টাকার। এর ভিতরে 700 টাকায় কিন্তু আরও একটা ড্রেস আছে, সেটার নাম হলো হানচা। হানচা ড্রেসের কিন্তু ভিডিও ছাড়লাম না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, এর জন্য দিলাম না। ও আর একটা কালার এটা, ঠিক আছে, এটা হবে কি কালার, মিষ্টি বাঙ্গি। এগুলো ড্রেস আরও আছে তো নিচে, ওখানে রাখা আছে না, ওখানে দেখো।
এই ড্রেসটা আজকে অফার যাবে, ঠিক আছে? ড্রেসটা কিন্তু এর আগে অফার দিয়েছিলাম, আবার অফার দিয়ে দিলাম, আরও অফারের উপরে অফার। দেখো খুব সুন্দর একটা ড্রেস। এটা শুধু কামিজের এখান থেকে এই নিচ পর্যন্ত এতটুকু কাজ, আর কোনো জায়গায় কাজ নাই। খুবই ভালো মানের কাপড়ের কোয়ালিটি, খুবই ভালো, খুবই। এটা হবে ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, সামনের সাইড ব্যাক সাইড প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা কাপড়ের কোয়ালিটিটা কিচ্ছু বলার নেই। এটার ওড়নাটা আবার দুই সাইডে এরকম খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ওড়নার মাথায় খুব সুন্দর করে দুই সাইডে কাটওয়ার্ক করা এবং কি কাজ করা। এটা ছেলোয়ারের কাপড়, দাম হবে মাত্র, এটার দামও 700 টাকা, এটার দামও হবে 700 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটা আর কখনো আসবে না, ঠিক আছে? লাস্ট, এটার ভিতরে আর একটা কালার আছে, এই যে আর একটা কালার আছে, কালারটা দেখাই দিলাম, অনেক সুন্দর কালারটা। এটা হবে মিষ্টি কালারের ভিতরে। এটারও দেখেন অন্য সাইডে কাটওয়ার্ক করা, দাম হবে 700 টাকা, মাত্র 700 টাকা করে। আজকে লাইভটা সম্পূর্ণ দিলাম 700 টাকার লাইভ। ভিডিও বড় হয়ে যাচ্ছে, নাহলে আনসার ড্রেস ছিল 700 টাকা দিয়ে দিতাম। কয় মিনিটের হয়েছে? না আর দেবো না আজকে, আগামীকাল দিয়ে দেবো। আমাদের কিন্তু 700 টাকার রেঞ্জের অনেক ড্রেস আসছে। এটার ওড়নায় দেখেন কাটওয়ার্ক করা, খুব সুন্দর ওড়নার ডিজাইনটা, কালারটা হবে আকাশি কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো, আমাদের যে স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনাদের যে ড্রেসগুলো পছন্দ হবে ড্রেসের ছবি পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন। আমরা যখনই বলবো ড্রেসগুলো আছে, আমরা পার্সোনাল বিকাশ নাম্বার দিয়ে দেবো। আপনারা 510 টাকা না হয় 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে নেবেন।